যে আমি ওনার নাম নিতে চাই না, সো আমি ওনার নাম নিয়ে কোনো কথা বলতে চাই না। Everything will clear by Shakib Khan, no problem. And megastar Shakib Khan একজন বিনোদনের মানুষ, তিনি সবচেয়ে বড় তারকা, আপনারা বিনোদিত হন। তো এই মানুষটাকে ইচ্ছাকৃত একটা মানে ট্র্যাপে ফেলার চেষ্টা করা হচ্ছে, তাকে খুব বাজেভাবে একটা বাজে কিছুর মধ্যে জড়িয়ে ফেলার পায়তারা করা হচ্ছে। আপনারা অন্তত আসলে নিজেদের জায়গা থেকে স্পষ্টভাবে এটাকেই বিশ্বাস করবেন। মেগাস্টার Shakib খান কোনো দলের না, তিনি কখনো কোনো পলিটিক্সের মধ্যে নিজেকে জড়াননি, জড়াবেনও না। তিনি একদমই সকলে সর্বস্তরের মানুষের, এটাই হচ্ছে বেসিক সত্য ব্যাপার। আর এই পোস্টটা করবার পরেও যদি কোনো মহল থেকে, আবারও বলছি যে ওইরকমই আসলে চেষ্টা করা হয় তাকে একটা মানে পলিটিক্সের মধ্যে ফেলবার, আমরা সেটা একদম মানবো না, একদমই মানবো না, ঠিক আছে? রাজপথ যদি আপনাদের হয়, রাজপথ আমাদেরও, সো এটা যেন মাথায় থাকে। আর বাদ বাকি হচ্ছে গিয়ে মেগাস্টার Shakib খান প্রোগ্রেস লিখেছে, Shakib খানকে কেউ জোর করেছে হাসুমণি চামচামি করতে। এটা আসলে আপনারা সবকিছুকে চামচামির একটা পর্যায়ে, এরকম পর্যায়ে নেবেন না। তিনি, আমি বারবার বলছি যে একজন মেগাস্টারের
শেখ হাসিনা কিরকম ভয়ের রাষ্ট্র কায়েম করছিল এটা সবাই জানে, তাই না?
এক্স্যাক্টলি যে শেখ হাসিনা মানে ওই সময়টাতে 15টা বছরে ধীরে ধীরে যে একটা রাজত্ব, একটা ভয়, একটা ভীতির রাজত্ব কায়েম করেছিল, এটা তো আপনারা সবাই জানেন। এখন জানার পরেও যদি আপনারা চোখ উল্টে ফেলেন, আপনারা হতে পারেন আওয়ামী লীগের সাপোর্টার, আমি বলি আপনাদেরকে কিছু মনে করবেন না ভাই, আপনারা হতে পারে আওয়ামী লীগের সাপোর্টার, হতে পারে আপনারা ছাত্রলীগ, ঠিক আছে, কিন্তু মানে আপনারা তো মন থেকে বলুন তো Shakib খানের মুভি দেখেন তো, Shakib খানকে ভালোবাসেন তো, তো আপনাদের মন থেকে তো আসা উচিত যে না, এই মানুষটারে আমরা কোনোদিনও দেখিনি যে তিনি আসলে মানে শেখ হাসিনার কোনো চামচামি করেছে বা কোনো কিছু করেছে। দেখেছেন কখনো? মনে একদম বুকে হাত দিয়ে বলুন, দেখেননি তো। তাহলে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে একটু মানুষ হন না, দল থেকে বেরিয়ে এসে এই বিনোদনের মানুষটাকে বিনোদনের ভাবে ওই চোখেই দেখুন, অন্য চোখে কেন দেখছেন জোর করে, দেখেন না। ওকে, সেটাই চাই। হ্যাঁ জায়ান, সেটাই চাই। তারপর যদি কেউ কিছু বলে আমরা দেখবো। বাপ্পা ভাইরে নিয়ে আসেন, ওনার কথা কিছু শুনি। আচ্ছা, শেখ আফরিন অবশ্যই চলে যাবে, যেতেই হবে, যেতেই হবে। একজন মেগাস্টার মানে কি বলবো, ওই এটা ওটার কিছু দেখিয়ে তাকে মানে তার মানে কি বলবো, তাকে তার পাশের মানুষ তাকে জিম্মি করে রাখবে। মেগাস্টার Shakib খান কারোর কাছে জিম্মি হবার মানুষ না, ঠিক আছে? So she will get the answer very soon, যে তিনি যা করেছেন সেটার উত্তর তিনিই পাবেন। এই যে আসলে নিজের একটা ইয়ের করার জন্য, সমাধান করার জন্য তিনি যে এই যে পোস্টের মতো একটা এরকম একটা ইয়ের মধ্যে Shakib খানকে জড়িয়ে ফেললেন, এর দায়ভার এবং এর যে একটা মানে আসলে বলে না যে আল্লাপাক ঠিকই এটার ইয়ে দিয়ে দেবে, এটার উত্তর আল্লাপাক ওনাকে ঠিকই দিয়ে দেবে যে উনি কি করলেন পাশে থেকে, এই যে একটা ব্লেন্ডার ঘটিয়ে দিলেন Shakib খানের লাইফে, তার ক্যারিয়ারের উপরে একটা রাজনৈতিক ছাপ দেওয়ার চেষ্টা করলেন কারোর পরামর্শে ওই উনি, সেটার উত্তরও তিনি পাবেন, আল্লাপাক স্বয়ং দেবেন উত্তর, মনে রাখবেন এটা। হ্যাঁ জায়ান, এখনো তাকে কে ভয় দেখাচ্ছে? 15 তারিখে চামচামি করতে নিজের কবর নিজে খুঁড়েছেন। আচ্ছা, এখনো তাকে কেউ ভয় দেখাননি, ঠিক আছে? জানেন না যেটা বারবার বলার পরে ওই একই মানে তালগাছ আমার নিয়ে যদি বসে থাকেন, আপনাদেরকে বোঝাবার কারোর ক্ষমতাও নেই, স্বয়ং ফেরেশতা আসলে একমাত্র হয়তো পারবে বোঝাতে। মেহরুন চৌধুরী আপু welcome. কারণ এসব করছে সেটা বলছো নকো, তুমি তো কাল লাইভে সেটাই বললে, তাই এখনো তো সেটাই বলছি। আমি বলেছি আপনাদেরকে যে আমি ওনার নাম নিতে চাই না, সো আমি ওনার নাম নিয়ে কোনো কথা বলতে চাই না। Everything will clear by Shakib Khan, no problem.
ঠিক আছে, everything will be clear by Shakib Khan, no problem. So এই আর কি। শেখ নাজমুল হোসেন, 2 টাকা সাংবাদিক ইলিয়াস Shakib খানকে বিতর্কিত করার চেষ্টা করছে। একদমই তাই, একদমই তাই। নিজের জীবনও ক্লিয়ার করবেন ভেরি সুন, তিনি নিজের জীবনও ক্লিয়ার করবেন। ইলিয়াসকে ভাই ভাই বলতেছিল কেন আপু? এটা ভাই ভাই বলছি আসলে তিনি খারাপ হতে পারেন। এখন আমি তো দেখুন উনি হচ্ছেন গিয়ে, আমি এখন পর্যন্ত ওনাকে আসলে খুবই কটু ভাষায় কিছু বলতে চাচ্ছি না এই কারণে যে যেরকমই হোক একটা সময় তো আমি তার ভিডিও দেখতাম, তিনি বাংলাদেশকে মানে একটা স্বপ্নের বাংলাদেশ গড়ার একটা স্বপ্ন আমাদেরকে কিন্তু দেখিয়েছেন এই তিনটা মানুষ, পিনাকিদা বা এরা। তো কোনো একটা পর্যায়ে গিয়ে আমি এখনো মনে করি বাংলাদেশের জন্য তারা তাদের জায়গা থেকে ভালো ভাবেন, কিন্তু দেখুন তিনি নিউ ইয়র্কে থাকেন, ডেফিনেটলি আমার এখানে ভয় পাবার তাকে কোনো কারণই নেই, ভয় আমি পাচ্ছি না, নাহলে কথাই বলতাম না ওনাকে নিয়ে। তো তারপরেও আমি ভাই ভাই বলছি আমার জায়গা থেকে, চোখের সামনে দেখা না হওয়ার কিছু নেই, আমি একটা ল ফার্মে আছি এবং এখানটাতে আসলে আরেকটা কথা বলি, সম্মান দিয়ে আসলে আমি তাকে কথা বলছি এখন পর্যন্ত, বাট জানি না এক্স্যাক্টলি, হ্যাঁ তখন সম্মানের জায়গায় তো তিনি থাকবেনই না।
না, একটা সম্মান দিয়ে আমি তাকে, কিন্তু যদি পরে যদি সে কোনো একজনের তখন
তো আমি সাথে সাথে কখনো কারোর ওপরেই আমি কটু হই না, এটা আপনারা দেখেছেন। আমি কখনোই সাথে সাথে কাউকে বাজে ভাষায় আক্রমণ আমি করি না, এটা আমার জায়গায় পড়ে না।
ভালো ভাষায় বললে বাজের থেকেও বাজে হয়, এটা ওদের বুঝতে হবে।
এক্স্যাক্টলি। শুনুন, শুধুমাত্র আপনারা যে গালিগালাজ করছেন এটা দিয়েই যে শুধু প্রতিবাদ হয় তা না, আপনি একটা সুস্থভাবে সুষ্ঠু ভাষাতেও এমন কথা বলতে পারেন যেটা তার অস্থিমজ্জায় ঢুকে যাবে, তার বুকে এখান থেকে ঢুকে ওদিক দিয়ে ফার হয়ে বের হয়ে যাবে।
সবসময় গালিগালাজ করে কি প্রতিবাদ হয়?
তো সেই কথাগুলো ফারজানা বলতে জানে। তো আপনি একইভাবে যেভাবে আপনি প্রতিবাদ করবেন আমার ওই ভাষা একই হবে এর কোনো মানে নেই, সবার প্রতিবাদের ভাষা এক না, এটা বুঝতে হবে। ওনার জীবনটা শেষ করবে, ওনার ব্যক্তিগত জীবন আর জন্য 3 তারিখের পর থেকে পতন শুরু হয়েছে। সুমনা আপু, এটা উনিও ভালো করে বুঝতে পারছেন যে এই মানুষটা ওনার আশেপাশে থাকা মানেই হচ্ছে ওনার লাইফটাকে একদম জঘন্য অবস্থায় নিয়ে যাওয়া। বাট আমরা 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 ওনাকে এই লাইভের থ্রুতেই একটা কথা বলে দিচ্ছি যে আপনি একজন Shakib খান, এই মানুষটাকে তার ভক্তকুল প্রাণের চেয়েও বেশি ভালোবাসে, ঠিক আছে? আপনি কোথাও কোনোভাবে আপনি কারোর কাছে জিম্মি নন Shakib খান। এখন জিম্মি বলতে আবার এরা আবার মনে করবে শেখ হাসিনা, উফ গড, শেখ হাসিনা না, মানে তার পাশের যে মানুষটা আছে, ব্যক্তি জীবনের কথা বলছি, সেই মানুষটা না শেখ হাসিনার চেয়েও ভয়ঙ্কর।
সে শেখ হাসিনার থেকেও ভয়ঙ্কর।
আমি আপনাদেরকে বলছি, I am telling you, Sheikh হাসিনার চেয়েও ভয়ঙ্কর মানুষের সাথে তিনি আসলে আছেন। এখন সেখান থেকে ওই বললেন না, বলা যায় না যে বের হয়ে আসছে না কেন, বের হওয়া এত সহজ না। এমন অক্টোপাস, এমন অক্টোপাস যে এমন এমন করে ধরে থাকবে, গলার টিপে ধরবে। তো এখন তিনি তো দৌড়ে দৌড়ে গেছেন, এখন বুঝতে পারছেন এখন বেরিয়ে আসতে গেলে দৌড়ে দৌড়ে বেরিয়ে আসতে পারবেন না। But he will clear very soon all of this thing. তো সেখান থেকে আমি Shakib ভাইকে বলবো, আপনার ভক্তকুল আপনার জন্য সমস্ত কিছু করতে পারে। কোনো কোথাও কোনো মহিলার, এই মহিলা কোনোভাবে আপনি জিম্মি নন, ঠিক আছে? সো এরপরে কোনো কিছু বলার পরে একদম এটা পোস্ট ওটা পোস্ট করে দেবো, একদম বেডরুমের ছবি পোস্ট করে দেবো, ওনার রুচি যদি এত নিম্নমানের হয় করতে দিন, বেডরুমের ছবি পোস্ট করতে দিন, যদি এরকমই রুচি হয়, সে বাংলার মানুষ একটা কাজের মহিলা থেকে শুরু করে, আমি আপনাদের বলে দিচ্ছি যে একটা এমন একটা মানুষ উনি যে ওনাকে একটা কাজের মহিলা থেকে শুরু করে সর্বস্তরের ছেলে মহিলা ওনাকে মানে সহ্যই করতে পারে না, এমন একটা ক্যারেক্টার উনি। তো উনি যদি মানে সমস্ত লজ্জার মাথা খেয়ে এমন একটা মুহূর্তের ছবিও যদি প্রকাশ্যে আনে না, Shakib খান আপনি একদমই এগুলো নিয়ে ভাবিত হবেন না, কোনো লাভ নেই, করুক, যা মন চাবে করবেন, যা মন চাবে করবে, যা হয়ে যাক হয়ে যাক, এগুলো থেকে যাবে। আপনার সন্তান দেখবে যে আপনি তাদেরকে কেমন ভালোবাসা দিয়েছেন, আর এনি ব্যাকে কিরকম অসভ্যতা করে গেছে, কিরকম অবিচার করে গেছে আপনার ওপরে, এগুলো সবটাই লিপিবদ্ধ থাকুক। আগেও যেমন থেকেছে, এখন যদি করে এগুলো না, এগুলো থাকবে। সো don't be afraid, আপনি জাস্ট আপনার যে জায়গাটা, আপনি ব্যাস নিজের জায়গায় নিজে স্পষ্ট থাকুন, আপনার সম্মান আপনি নিজে বজায় রাখুন, এইটুকুই কথা। তুফান ভাই, Shakib ক্লিয়ার করে না, করবে আগামীকালের পোস্টেই মেগাস্টার Shakib খান ক্লিয়ার করে দেবেন। এটা ভুল নয়, পরিকল্পিত শিল্পীদের দিয়ে মুজিবের আবেগে কাজে লাগিয়ে আওয়ামী লীগ অপরাধ জায়েজ করার নীল নকশা, এটা হতে পারে তৌকির, এটা হতে পারে, বাট এটার মধ্যে মেগাস্টার Shakib খান কোনোভাবেই নেই। এটা আপনি যেটা লিখেছেন এটা হতে পারে ডেফিনেটলি। সেই সময়ই তো শেখ হাসিনা তার সমস্ত কিছু ঢাকতে সেই সময় করেনি, কত রকম কত সেলিব্রিটি, সমস্ত সেলিব্রিটিরাই হচ্ছে গিয়ে, সেলিব্রিটি শুধু না, ইউটিউবার থেকে শুরু করে সমস্ত মানে পেশার মানুষই তো আসলে তাকে গিয়ে ম্যাডাম ম্যাডাম করেছে, করেনি? কিন্তু Shakib খান করেছে কি করেনি? তো Shakib খানকে এটার মধ্যে ফেলাবেন না, Shakib খান এটা সমস্ত বাইরে। আইরিন লিখেছে বলার ভাষা নেই, ইচ্ছাকৃত ভাবে কি লিখেছে, সহ্য হয় না আপু, একদমই সহ্য হয় না, ট্র্যাপে ফেলা চক্রান্ত করছে একটা মহল, একদমই তাই আইরিন আপু। ফারজানা আপু কথা বলছে Shakib ভাইয়ের সাথে, এত কনফিডেন্টলি কিভাবে বলছে, এত কনফিডেন্টলি কিভাবে বলছি? আচ্ছা, এত কনফিডেন্টলি বলছি কারণ I am confident, okay, that's why I am saying like very much confidently I can, because I am confident. And why I am confident? আগামীকালের অপেক্ষা করুন, একটু অপেক্ষা আপনাদের সহ্য হয় না ভাই, এত কেন আপনারা তাড়াহুড়ো করেন? Shakib খানের পাশে Shakib ভক্তরা আছে সুখে দুঃখে সবসময়, একদমই তাই, একদমই তাই। পুরো পৃথিবী না আমরা উল্টে দিতে পারি, শুধু তার কালকের আগামীকালকের মানে আপাতত এই পলিটিক্সে তাকে ঢোকানোর যে একটা পায় তারা, এটা নিয়ে এসে ক্লিয়ার করে দিক, বাকি কোনো কিছু আসলে Shakib ভক্তরা জানে উত্তরটা কিভাবে দেবে। অ্যান্ড আমি আপনাদেরকে রিকোয়েস্ট করছি, এই যে আমি কথাগুলো বলছি, Shakib খানের সকল কিছুতে ফারজানা ওতপ্রোতভাবে থাকবে, এটা চিরন্তন সত্য। আমি এবং বাপ্পা, এবং তার প্রতি আমাদের নিরন্তর ভালোবাসা, এটা Shakib ভাই জানেন, মানে তার চেয়ে ভালো আর কেউ জানে না, তারপরে আপনারা জানেন। ওকে, বাকি কথাটা হচ্ছে কি জানেন তো, আমাকে প্লিজ যারা Shakib ভক্তরা দেখছেন, আমি দেখুন না বারবার আপনাদেরকে Shakib ভক্ত বলছি, because I really hate this tag, so please আমাকে কেউ সাকিবিয়ান এই ট্যাগটা দেবেন না আজকের পর থেকে, কোনোভাবেই না, আগেও বলেছি না। আমি Shakib খানের সমস্ত বিষয়ে থাকবো, কথা যেভাবে বলি বলবো, আপনারা ভালোবাসেন আমার কথা শুনতে, আমার মুখে Shakib খানের বিষয় শুনতে, আমার কাছে আপডেট শুনতে। When he will clear his personal life as well, আমি তারপর থেকে একইভাবে, এখন তো কথা বলছি, আমি ওনার বিপদ নিতে পারবো না, আমি কথা বলে বলছি, আবারও আমি ডেডিকেটেড সাথে আবারও কথা বলবো, কিন্তু আমাকে কেউ সাকিবিয়ান ট্যাগটা দেবেন না। আমি একজন Shakib ভক্ত, আমি Shakib ভাইয়ের শুভাকাঙ্ক্ষী, এইটাই আমি থাকতে চাই। I will never use this tag in my life, in my entire life. এটা আমার একদমই ঠান্ডা মাথার ডিসিশন, ঠিক আছে? সো সেই উগ্র যারা আছে তাদের জন্যই একমাত্র এই ট্যাগটা, এই ট্যাগটাকে তারা কুলসিত করে ফেলেছে। এই ট্যাগটা শুধুমাত্র যারা উগ্র শ্রেণী তাদের জন্য। I am not anyone যে এই ট্যাগটা আমি আর নেব, ইম্পসিবল। আহমেদ সিয়াম, হ্যাঁ এটা তো হয়ই সিয়াম, এটা মানে একদম পার্টিকুলারলি এখন ব্যাপারটা নয়, তিনি এখানে থাকুক, তিনি বাংলাদেশে যায়, দেন তার সর্বমুহূর্তে আমাদের সাথে we have a very good relation and it's like a family relation now. So not being a fan of like ওনার সাথে ওরকম ব্যাপারটা নেই সম্পর্কটা। এখন আসলে আমি বাপ্পা আমাদের সাথে এটা আপনাদেরকে বললে এখন আবার অনেক একটা শ্রেণী এসে বলবে যে দেখো এই যে নিজেদেরকে জাহির করছে। তো এগুলো আসলে আমি বলতেই চাই না। আপু আগামীকাল কি Shakib খান পোস্ট দিয়ে ক্লিয়ার করবে? আপু শিওর তো? হ্যাঁ, উনি ওনার জায়গাটা ক্লিয়ার করাই ছিল, আবারও জাস্ট উনি এখন যে ন্যারেটিভটা চেষ্টা করা হচ্ছে that's why he will clear again যে উনি কোনো পলিটিক্সের সাথে নেই। আর আরেকটা বিষয় হচ্ছে কি, এখন যার যার তো একটা ইয়ে থাকে, একটা বিশ্বাসের ব্যাপার থাকে না যে মানে ঠিক আছে এখনকার সময় দাঁড়িয়ে Sheikh Mujibur Rahman is a character of like মানে কেউ তাকে ওই জায়গাটাতে নেয় না, বীরের জায়গাটাতে নিচ্ছে না, কারণ 15 বছরে শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানকে এমনভাবে প্রেজেন্ট করেছে যে তিনি আসলে শহীদ সোহরাওয়ার্দী বলুন, তারপর হচ্ছে ভাসানী, আমাদের শ্রদ্ধেয় কি জানি বাপ্পা জিয়াউর, না না জিয়াউর রহমান তো ডেফিনেটলি, জিয়াউর রহমান, মৌলানা হক ভাসানী বা এদের মতো, এদের ওই জায়গাটাতে তাজউদ্দিন, এরকম ওই জায়গাটাতে আসলে তার সন্তানই তাকে রাখেনি, মানে শেখ হাসিনা শেখ মুজিবুর রহমানকে রাখেননি। তো যার কারণে শেখ মুজিবুর রহমান টোটালি একটা পলিটিক্সের ফিগার হয়ে দাঁড়িয়ে গেছে, এমনভাবে 15টা বছরে তাকে প্রেজেন্ট করা হয়েছে। সো এই দায়ভার তো শেখ হাসিনারই। তো সেখান থেকে দাঁড়িয়ে আসলে তিনি আর ওই বীরের ব্যাপারটাতে নেই। তো ওখানে কিন্তু কি হয়।